হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন একটি ভর্তি প্রস্তুতির ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এর পূর্বের ভিডিওতে আমরা জিকে থেকে একশোটি প্রশ্ন সমাধান করেছি। এবার আমরা একশো এক থেকে একশো পঞ্চাশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। প্রথমে রয়েছে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রের মূলনীতি কয়টি? রাষ্ট্রের মূলনীতি হচ্ছে চারটি। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রধর্ম উল্লেখ আছে? অনুচ্ছেদ দুইয়ের ক। বাংলাদেশের সংবিধান কোন দেশের সংবিধান দ্বারা প্রভাবিত? যুক্তরাজ্য, ভারত ও আয়ারল্যান্ড। মনে রাখবেন তিনটি দেশ। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়? পনেরোতম সংশোধনীর মাধ্যমে বাতিল হয়েছিল, যদিও এখন তত্ত্বাবধায়ক সরকার রয়েছে আমাদের দেশে। যাই হোক, বাংলাদেশের সংবিধানের সবচেয়ে বড় সংশোধনী কোনটি? চতুর্থ সংশোধনী। বাংলাদেশের প্রথম সংবিধান রচনা কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার আছে? তৃতীয় অংশে। রাষ্ট্রপতির অভিশংসনের ক্ষমতা কার? জাতীয় সংসদের। সুপ্রিম কোর্ট কয়টি বিভাগে বিভক্ত? দুইটি, হাইকোর্ট ও আপিল বিভাগ। জাতিসংঘের মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ। ইউএন সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য কয়টি? পাঁচটি। কোন দেশে ভেটো ক্ষমতা ব্যবহার করতে পারে? স্থায়ী সদস্য দেশগুলো। আইএমএফ এর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী পরিষদ কোনটি? Board of governors. এরপর রয়েছে বিশ্বব্যাংক গ্রুপে কয়টি সংস্থা রয়েছে? পাঁচটি। ডব্লিউটিও প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো পঁচানব্বই সালে। ডব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভা। এরপর রয়েছে আইএলও প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো উনিশ সালে। ওআইসি এর প্রতিষ্ঠাকাল কবে? উনিশশো উনসত্তর সালে। ওপিইসি কোন খাতের সংগঠন? তেল উৎপাদনকারী দেশ। বাংলার প্রথম স্বাধীন নবাবকে? মুর্শিদ কুলি খান। পলাশির যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? Robert Clive. বক্সারের যুদ্ধে ইংরেজদের পক্ষে কে নেতৃত্ব দেন? হেন্টর হেক্টর মুনরো। স্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? Lord Cornwallis. বঙ্গভঙ্গ কার্যকর হয় উনিশশো পাঁচ সালে, এটি সবাই জানেন। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে, এটিও জানেন। লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে? এ কে ফজলুল হক। ছয় দফা আন্দোলনের ঘোষণাস্থল কোথায়? লাহোর। আগরতলা মামলার সরকারি নাম কি? রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম, যিনি কিনা ভারপ্রাপ্ত ছিলেন। ডিএনএ এর পূর্বরূপ কি? Deoxyribo nucleic acid. এরপর রয়েছে মানুষের দেহে আয়রনের অভাব থাকে কোন রোগ? আয়রনের অভাব থেকে কোন রোগ হয়? রক্ত স্বল্পতা। পানির পিএইচ মান হচ্ছে বরাবর সাত। পানি একটি ক্ষারীয় তারপর হচ্ছে ওজোন স্তর ক্ষয়ের প্রধান কারণ কি? সিএফসি। তারপর রয়েছে সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। শব্দের বেগ সবচেয়ে বেশি কোথায়? কঠিন পদার্থে। মানব চোখে রড কোষের কাজ কি? কম আলোতে দেখা। বৈদ্যুতিক প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। আপেক্ষিকতার তত্ত্বের প্রবক্তাকে? আইনস্টাইন সাহেব। এরপর আছে কর্কটক্রান্তি রেখা কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে। পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। তারপরে রয়েছে ডেড সি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইসরায়েল ও জর্ডানের মধ্যে ডেড সি বন্ধুরা চিনেন হয়তোবা, লবণাক্ত সাগর। এরপর আছে সাহারা মরুভূমি কোন দেশে? আফ্রিকা। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? আন্দিজ পর্বতমালা। বন্ধুরা দীর্ঘতম পর্বতশৃঙ্গ কিন্তু মাউন্ট এভারেস্ট এবং পর্বতমালা হচ্ছে আন্দিজ, মনে রাখবেন। এরপর রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখা কোথায় অবস্থিত? একশো আশি ডিগ্রি দ্রাঘিমায়। এরপর রয়েছে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি কোন দেশে? ইন্দোনেশিয়ায়। কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? ইউরোপে কোনো মরুভূমি নেই। আর পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড, যেটি ডেনমার্কের অধীনে। এরপর রয়েছে ভূমধ্যসাগর কয়টি মহাদেশে স্পর্শ করেছে? তিনটি মহাদেশে। বন্ধুরা, এই ছিল একশো পঞ্চাশ নম্বর প্রশ্নের সমাধান। ভিডিওর পরবর্তী পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটিতে ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ।